আসলে সব ধরনের সম্পর্ক তো ব্রেকআপ হয়ে যায় কিন্তু ব্রেকআপ হয় না শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক ও যাতে ফিউচারে যে আপনার লাইন ঘাট ইজি হয়ে যায় না না বিষয়টা একদমই তা না আপনি অনেক ভালো মনের একজন মানুষ আর আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক আচ্ছা আমাকে একটু সময় দিন আমি ভেবে দেখব ঠিক আছে টেক ইউর টাইম বাট আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই সঞ্জু আপনার বয়ফ্রেন্ড রাইট আপনি সঞ্জুকে কি বলছিলেন কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি ওরা রিলেশনশিপ ডেভেলপমেন্টে কাজ করে মানে কন্ট্রাক্ট রিলেশনশিপে কাজ করে আমি হয়তো আরো কিছু কথা বললে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আমি সঞ্জু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার অ্যান্ড আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সানজু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরো অ্যাকসেপ্ট করে নেয় ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করব। আমি ওকে বলেছি যেহেতু পিঙ্কি আপনার গার্লফ্রেন্ড আপনি চাইলে অন্য অপশনে যেতে পারেন আমার কোনো প্রবলেম নেই আমি তো আপনাকে টাকা দিচ্ছি বাট ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে ব্রেকআপ করে ফেলে আমার কোনো যায় আসে না আই এম বিং অনেস্ট উইথ ইউ ও আসলে আমার থেকে খুব বড় একটা অ্যামাউন্ট সার্চ করে সো আমি যেহেতু আপনাকে পছন্দ করতাম বা ভালোবাসতাম সো সেই জায়গা থেকে ও যখন বলেছে হি ক্যান ডু ইট সো আমি আর আসলে বিষয়টাকে অন্য দিকে নিয়ে নেই আমি ডিলটাকে অ্যাকসেপ্ট করে নেই এক্সকিউজ আপনি সেদিন কি বলছিলেন না আমি আসলে সেদিন ব্যাপারে কথা বলতে চাচ্ছে না আমি ওর জন্য সরি ফিল করি না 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 বলেন না কি কি জানি কি জানি বলন সেদিন আমি বলেছিলাম আমি আপনাকে পছন্দ করি না তারপরে কি বললেন হ্যাঁ বলেছিলাম থেকে বিয়ে করতে চাই আপনি পরশু দিন আপনার ফ্যামিলির আমার পাশে আসি হ্যালো কই তুই এক জায়গায় দাওয়াত খেতে আসছিলাম হঠাৎ করে রা একটু অসুস্থ হয়ে পড়ছে দাওতারিয়া এই সময়তো খুব এমার্জি হয়েছে তো দেরি করে আসছে কেন বিয়ে খেতে আসছিস কিন্তু আমি তো তোকে দাওয়াত দিই ও আচ্ছা আচ্ছা রাফিন দাওয়াত দিছে পেমেন্টটা তো পুরোটা নি নাকি অ্যাডভান্সই পে যাওয়ার কথা রাইট বাট আমার তোর সাথে একটা কথা ছিল ও একটা না দুইটা থাপ্পড় ডিজার্ভ করে একটা হতেছে ওর ভাস্তির কসম খেয়ে চুপচাপ ছিল আর আরেকটা হতেছে আজকে বিয়েতে কোনো সিনকেট হবে এইটা ভাবে ও এখনো চুপচাপ আছে ভাইয়া আপনি জানেন না কি করছে এক লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিচ্ছে কথা বলবে না তো এখন ও এর কসম কাটছে না আমি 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 তো কসম কাটি নাই আমি বলি তুই কি শুরু থেকে বলি হুম তুমি ওরা বিয়ের জন্য প্রেশার দিছিল না বলছিল না যে নিজেকে কিছু করতে ও গেছিল ভাইয়ার কাছে কিন্তু ভাইয়া ওকে সাপোর্ট করে নাই মাঝখান দিয়ে প্ল্যানটা আমার ছিল আমি ওকে বলছিলাম যে ওটা একটা ভালো গুণ আছে মানুষের রিলেশনশিপ করায় দেয় টুইটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায় ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে প্ল্যান ভালোমতোই আগাইতে ছিল সব কিছু ঠিকঠাক ছিল কিন্তু মাসখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হইছে তারে তুমি তোার মতন বিয়ে করতে চলে গেছো ওর মতন চলে গেছে এর মধ্যে কিছু হইল তোরা তোরা কি বলবা আমারে কিছু বলার নাই আসলে